দেহ কি দেহ কি, হ্যাঁ সরো,
এই হাজার কালে মেলা হাসুন কমে
যাইতেছি একটু বাজার কাম আছে।
কি কাম? হাঙ্গাটা দিন হইয়া বইয়া কাটাইলেন, এখন সন্ধ্যা হইছে, এখন রান্না দিয়েছেন, যাইবেন কমে হেইয়া কয়।
এই তোমার দ্বারে মুই এত কৈফত দিতে পারবো না, মোর কাম আছে কইছি, কাম আছে মুই হ্যাঁ যামু। আর এসব ফাও কথা বাদ দিয়া ওই ঘরে বাইয়া কাম যেটা আছে সেইটা হরো, ওই রান্ধন বারোটা ঠিক করিয়ে করিয়ে রাও, রাইতে জানি আইয়ে খাইতে পারি।
হ্যাঁ বুঝছি তো, যাইতেছে তো যাত্রা দেখতে।
সুবহানাল্লাহ, এই আগের চাইয়ে দুই লাইন একটু বেশি বোঝা শুরু করছো, একটু কম বোঝো, আনালি কিন্তু কপালে ভোগাছেই কই দিলাম।
হয় কপালে যে ভোগ আছে রান্নার লাগে বিয়ের পরেই মুই বুঝছি, পোলাটা ওই ঠেকে গেছি, নইলে আপনার এই সংসার ছেড়ে কবে মুই চলে যেতাম। সবই পড়ে পোড়া কপাল।
তাহলে তো আলোচনা শুরু করা যায়। হ্যাঁ, এই মোরা বাবাকে এখানে মানে কিরফিন মানে কেন কেন সমবেত হয়েছি সেটা তো মোটামুটি জানি, এই না? গত ফির মানে আমরা যে যাত্রাপালা করছিলাম তার থেকে এবারকার আমাদের যাত্রাপালা অনেক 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 উন্নত হইতে হবে, অনেক ভালো করে করতে হবে, মন দিল মিলেই করতে হবে, ঠিক আছে? এই যে ওরা যে যাত্রাপালা যে করছে খন্দকার পাড়ার, হ্যাঁ, হেদের থেকে মোদের যাত্রাপালা অন্তত তিন থেকে চার গুণ বড় ভালো হইতে হবে। কোনোভাবেই কিন্তু ওই যে ওই যে কি কয় জানি স্ট্যান্ডার্ড বিলো স্ট্যান্ডার্ড, হ্যাঁ কিন্তু হইতে পারবে না, মোদেরটা এক নম্বর হইতে হবে।
শোনেন কাকা, আপনি একদম নিশ্চিন্তে থাকেন, আমাকে যাত্রা ভালো হবে। আপনি কেন চিন্তা করতেছেন? সবচেয়ে বড় কথা এই যে আমারে দেখেন, আপনি প্রতি বছর এই যে বছরের যে সময়টা আপনি যাত্রা পালার আয়োজনটা করেন, আমি কিন্তু শুধু নড়াইল থেকে চলে আসি। বিগত চার বছরের কথা হিসাব করে দেন, প্রত্যেক চার বছরের প্রতিটা যাত্রা পালার সময় আমি ছিলাম না।
এই তো হেপে নিচু কই যে আসুক ওয়াইয়ে পড়লে কুমিতে ঠাড়া মারা মানার নাম টুল্লুক করে মনে পড়ছে গাছে গোল এককালে।
ওরে কাকা শোনেন, আমি যখন এসে পড়েছি আর কোনো চিন্তা নাই।
এখন যা কিছু তোমাদের কি করতে হবে, যেখানে যার যা কিছু আছে নিয়ে ঝাঁপাই পড়তে হবে। মানে কোন কি ঝাঁপাই পারবা কি, মানে তলোয়ার ফাইট যে যা পারবা সেটা করিয়ে দেখাবা। ঘোড়ায় টকবগাই যাইবে, ঘোড়া তো আর দেখাই পারবো না, তবে অ্যাক্টিং করে বুঝাই দিতে হইবে যে যাইতে আসো ঘোড়ার উপর চড়িয়া, সেগুলি করে দেখাই দিতে হইবে। ওরে বেড়া, আসল কথা তো কই না, নায়িকা নায়িকা, ওরে সুন্দর টান রাখাই গেছি, কেমনে বুঝাই বলবো, মনে কর সামনে যেন একটা ডানা কাটা পরি বসে রয়েছে।
হ্যাঁ।
টাহায় অ্যাডভান্স করতে গেছি তো অ্যাডভান্স এরম দিছি হাত চাই রয়েছি, হেবে মনে হয় খালি দমটা অটোমেটিক যায় আর হয় বেহুশ হয়ে গেছি।
এবং হ্যাঁ। তাহলে আজকে হাজকালে বাবাকে কইলাম রিহার্সাল রুমে চলে আসতে হইবে, ঠিক আছে? মগো ক্লাব ঘরে কোনোভাবেই কোনো এক্সকিউজ কিন্তু দিতে পারবে না যে আব্বা আসতে দেয় নাই, আম্মাকে নিয়ে ডাক্তারখানা যাইতে হইবে, এ সমস্ত কিন্তু বলা যাইবে না, ঠিক আছে?
না
আর ওই খাটাই চেহারার বেলা না মানে হয়েছে কি যে ওই যে তোমার বন্ধু আছে না, যে কি জানি রাজা বাদশা, হ্যাঁ হের হের আব্বা ওই যে সাদা চুলালা, কোনোভাবেই কিন্তু রিহার্সাল রুমে কিন্তু আসতে পারবে না।
বাদশা,
এখন তো আমার সাফ কথা, যদি হেরা কোনোভাবে অ্যান্টি নিয়ে ফেলান হেল কলম আমি নাই এর মধ্যে।
এটা কোনো কথা বলেন কাকু? আপনি এটা কোনো কথা বলেন? আমি আমি আছি না, আপনি আমার উপর নিশ্চিন্তে ছেড়ে দেন, দায়িত্ব আমার। এই যাত্রাপালা এক জায়গা, আমার বন্ধুত্ব আর এক জায়গা।